না, ওই 10 লাখ টাকা কমে আমার মোষ বিক্রি করবো না। আমার মোষ আমার কাছেই থাক, আমি কে?
ও টাইসন স্যার, স্যার গো একটু বাইরে আসেন।
এগো তোমাকে স্যারের বাড়ি।
ও আগে তুই চাই আমার হাতে মাল আছে তো, স্যার কই? স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আমার 2 লাখ টাকা দিচ্ছেন, আমি সেই লোক।
তো কি মনে করে আমার বাড়িতে?
স্যার আপনি বলছেন না মোষটা বিক্রি করবেন, এই জন্যই আইছি।
আমি যা কইছিলাম সব ঠিকঠাক আছে?
আপনি 1.5 কোটি চাইছেন না, 1 কোটি 40 লাখ পর্যন্ত জোগাড় করছি।
না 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 না, এই মোষের অনেক গুণাগুণ আছে। আর এই মোষ গাইবি হিসেবে টাকা দেয়। এই মোষকে আমি এত কমে দিব, যদি 10 টাকা কম দাও তাইলেও দিব না।
স্যার আমি বিল্ডিংটা শেষ করে দিলি, আমার যা আছিল দোলা ভাতি সব শেষ করলাম, 1 কোটি 40 লাখ পর্যন্ত জোগাড় করছি স্যার। স্যার মোষটা দিয়ে দেন স্যার।
আরে বাবা রে, কোটি টাকা কামু, এটাই ভালো।
স্যার এই পিলে কথা বললেন না। দেখেন এই মানুষটা হ্যার ভিটা কিন্তু অনেক ভালোবাসে, হ্যার বাপ দাদার ভিটা। ওই ভিটাটা এই যে দেখেন দলিল লই আইছে, এই দলিল আমনের, মানে ওই বাড়ি এখন আমনের। আপনি প্লিজ না করবেন না।
আচ্ছা ঠিক আছে, তোরা তো আবার গরিব মানুষ, 2000 টাকা পাইতি আমার কাছে, এই টাকা লেগে কত কাহিনী করলি, না মাফ করে দিলাম।
স্যার শরণ দিন না স্যার, গ্রহণ করেন স্যার, স্যার গ্রহণ করেন।
এই তুমি যে মোষ বেচে দিতেছো, আমরা তোর মুখ কেমনি? নিজে পায়ে কি নিজেকে এরকম কুড়াল মারে নাকি?
আরে এটা কোনো ব্যাপার না, দরকার পড়লে এইরকম মোষ আরো 10টা জন্ম দিব, 10টা জন্ম দিলে আর বেশি বেশি টাকা পাবো।
প্লিজ টাকাগুলা স্যার মোষটা তাহলে দিয়ে দেন।
আর টাকা বলে কেন? তাহলে আপনারা সব বন্ধ করেন, আমি মুখ খুলি।
আচ্ছা আমার লাগাই দেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, আপনিও সব বন্ধ করেন।
হ্যাঁ রেডি, চোখ বন্ধ করলাম। আমি কেন
এই যে তোর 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 মুশকিল লেগেছে, আমার এন্দে মুশকিল লেগেছে, এখন তবে হারু নাই এখানে। লা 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 লা।
দেখি কি পিলে লাগতেছে ভাই, বাহ জমে সুন্দর লাগতেছে।
স্যার জিনপরির কাছে কখন টাকা পাবো
আরে খারাপ নিয়ম কানুন আছে, এগুলো শিখাই দিই। এই যে ভাবি শুনেন, আপনার জামাই রে যদি আপনি না পারেন তাহলে একটা পালোয়ান রাখবেন তেল লাগানোর জন্য, আর যদি পালোয়ান না লাগে তাহলে আপনি নিজেই লাগাবেন, কিন্তু মিস করবেন না একবারও।
বলেন?
আর একটা কথা, তেলটা লাগাইবেন কখন বেশি জানেন? ঠিক রাত 4টার সময়।
আচ্ছা ঠিক আছে, ওই সময় দিন পরে আইবে না?
হ্যাঁ আয়া তখন টাকা পড়বো, খালি টাকা পড়বো।
এই যে ভাবি তেলের বোতল।
দাও শুরু করো, শুরু করো, দাও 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 দাও। আসি স্যার, আল্লাহ আপনার বাঁচাক।
এই দেখ মুখটা বিক্রি করে আইছি, অনেক খারাপ লাগতেছে।
আমার তো বেশি খারাপ লাগতেছে। চলো তুমি এখন মোষ জন্ম দিবা আবার।
আর 15 সেকেন্ড, আর 15 সেকেন্ড, 4টা বাজার। তেল মারা শুরু করে দাও, মাখো মাখো মাখো। আর 10 সেকেন্ড, আর 10 সেকেন্ড, তেল লাগাও, যে টাইম চাই। আর 7 সেকেন্ড। হ্যাঁ টাকা পড়া স্টার্ট হয়ে যাবে, টাইম বেশি নেই।
পড়বে পড়বে।
আর 3 সেকেন্ড, আর 3 সেকেন্ড, তাড়াতাড়ি, শেষ, সময় শেষ। 3 সেকেন্ড, 3 সেকেন্ড, সময় শেষ, শেষ। টাকা পড়লো, বান্ডল, বড় বান্ডলগুলো ধরো। পড়ছে, পড়ছে। ওই আমা এটা আমের বড় পচা পচা আমে না পড়ে, দূর ফালাও।
আচ্ছা পয়সা তো আছে।
টাকা টাকা টাকা, 50 টাকার বান্ডিল, 100 টাকার বান্ডিল, ছোট বান্ডিলগুলো হলে আগে ফালান, আগে ফালান, লাখ টাকার বান্ডিল ফালান, হ্যাঁ 50,000 টাকার বান্ডিল ফালান। কই এটা আমে না পড়ে, সমান আম পড়তেছে।
এই তেল মতো মনে হয় না।
সারা যত যত। আরে
দেখি এমনি যাও।
আরে করে বান্ডিল কই? বান্ডিল আয় আয়, বান্ডিল আয় আয়। আরে 4টা বাজে, 5টা 10 মিনিট হয়ে গেছে। কই বান্ডিল? একটা বান্ডিলে তো পড়লো না।
পড়তেছে নাকি দেখা?
আমি তো পড়তেছি না। এ শামিম, হ্যাঁ
কি ব্যাপার ভাবি, হারুন ভাই, এই এত বেলা রাইত হয়ে গেছে 4টা।
4টা 12 কইছে, 4টা বাজে মশা তেল দিলে আকাশ থেকে টাকা পড়বে, হালার পালা কই দিছে।
তাতে আপনি এত চেয়েছেন?
এখন 4টা 12 বাজে, চাইরা না পড়ে নাই, ফসা ফসা আম পড়ছে, টাকা পড়ে না।
তার মানে বসের মধ্যে মানে তেল দিলে টাকা পড়বে এই 4টার সময়?
হ্যাঁ হ্যাঁ, হালার পালা কইছে না।
এখনো পড়ে নাই? তাহলে তো হারুন ভাই এখানে গাপলা আছে।
হ্যাঁ গাবলা আছে মানে?
হ্যাঁ গাপলা আছে, আপনাকে তো ভাত খাওয়াচ্ছি।
তাহলে আমি কি করুম? আমি কই যাবো? স্বামী আমার বাসা, আমার এত টাকা, 1.5 কোটি, 1 লাখ, 1 কোটি 40।
ওই যে হারুন ভাই, ওই যে না তাই শোন, ও ধরেন আপনি।
হ্যাঁ এদিকে না যাচ্ছি। ওরে খারাপ,
এই যে, এই যে,
আটকালা আটকালা আটকালা, লাও এদিকে আয়। বহুত তোরে আমনে আমনে কইছি, তুই যে এত বড় সিটার, প্রথম ধরলাম। এই হালার ফালা, তোর মোসে কই? 4টার থেকে তেল মারা শুরু করছি 4টা, এখন 4:30 বাজে প্রায়। টিয়া কই? আকাশ থেকে হসা আম দুগো হইছে, টিয়া হরে না, সে টিয়া দে।